ক্যারিয়ার ডেভেলপ করতে আমি যেটা মনে করি, প্রথম শর্ত হচ্ছে আমি কমিটেড কিনা, নিজের প্রতি কমিটমেন্ট আছে কিনা। এবং কমিটমেন্টের সাথে সবচেয়ে প্রথম যেটা জড়িয়ে দিতে হবে সেটা হচ্ছে তার কোনো স্বপ্ন আছে কিনা, তার ভিশন আছে কিনা, আমি জীবনে কোথায় পৌঁছতে চাই এবং কিভাবে পৌঁছতে চাই, কত দিনের মধ্যে পৌঁছতে চাই এবং কি অর্জন করতে চাই। এই যোগ বিয়োগ হিসাবটা কিন্তু সবচেয়ে আগে করতে হবে। এই সরল অঙ্কটা যদি আগে করা না থাকে তাহলে কিন্তু সব পাত্রেই কিন্তু এবং সব প্রান্তেই কিন্তু হোঁচট খাবে। একটা মানুষ জীবনে বাঁচে কিন্তু অল্প সময়, চাকরি জীবনটাও কিন্তু অল্প সময়, অনেক বেশি সময় না। এবং আপনি অনেকদিন পড়াশোনা করার পর কিন্তু 30 বছরের কাছাকাছি এসে আপনি চাকরিতে গেলেন এবং 60 বছরের আগে আগে আপনার আবার রিটায়ারমেন্টে যাবেন। তো দেখেন অল্প কিছু সময়, এখানে হিসাবটা করে নিতে হবে আমি কতদিনের মধ্যে কোথায় যাব, কোথায় পৌঁছবো, কি পেতে চাই, কি অর্জন করতে চাই। সেই কারণে প্রথম হচ্ছে তার যেমনি অর্গানাইজেশনের ভিশন আছে, একটা ব্যক্তির সেই ভিশন থাকতে হবে, তার স্বপ্ন থাকতে হবে আমি জীবনে কোথায় যাব। এবং খুব ছোটকাল থেকেই কিন্তু সেই স্বপ্নটাকে লালন করতে হবে এবং সেই মোতাবেক চাকরি জীবনে এসে কাজ করতে হবে। এবং চাকরি জীবনে আমি কয়েকটা জিনিস আপনাদেরকে বলছি, কারণ আমি অত্যন্ত অল্প সময় আপনার কথা বলবো। সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে কমিটমেন্ট, প্রতিশ্রুতি, নিজের প্রতি নিজের কমিটমেন্ট টু yourself. আপনি আপনার কমিটমেন্ট একটা জায়গায়, আপনি জীবনে কি অর্জন করতে চান। 2 নম্বর হচ্ছে আপনাকে শিখতে হবে, জানতে হবে, করতে হবে। আজকে দুনিয়াতে শিক্ষা ছাড়া, জানা ছাড়া কোনো প্রাধান্য আপনার নেই কর্মজীবনে। আজকের জীবনে যেটা দরকার সেটা হচ্ছে মাল্টিটাস্কিং। আপনি একটা জিনিস জানলে আপনাকে কেউ প্রাধান্য দেবে না। আপনি শুধু একটা জিনিস জানেন, আপনাকে মানুষ প্রাধান্য দেবে না। আপনার কতটা বেশি জানেন, কত রকম জানেন, কত প্রকারের জানেন, how much efficient you are, এই জিনিসগুলোর জন্য আপনাকে শিখতে হবে, জানতে হবে, আগাতে হবে। একটাই সময় রাখবেন, আপনার শিক্ষক আপনি, আপনার শিক্ষক আপনি। আপনি যেমনি শিক্ষক আপনাকে বলে শিখো, আপনি আপনাকে বলবেন এই তুমি শিখো, এবং শিখবেন, জানবেন, আগাবেন। যদি শিক্ষা না থাকে, জ্ঞান না থাকে, বুদ্ধি না থাকে, জীবনে যে স্বপ্ন দেখছেন সেটা হবে না। 3 নম্বর যেটা হচ্ছে, যে কাজটা করবেন সেটাকে অত্যন্ত পবিত্রতার সহিত আপনি সেটাকে ভালোবাসতে হবে।
এবং ভালোবাসলেই আপনি ওই কাজের ভিতরে আপনার মনোনিবেশ করতে পারবেন, আপনি কখনো টায়ার্ড হবেন না। দেখবেন যেহেতু আপনি এটাকে ভালোবাসেন, দেখবেন কাজের মধ্যে কোনো ক্লান্তি আসবে না। 4 নম্বর যেটা বলছি, be careful about the time management. যে কাজটা যে সময় করার কথা ঠিক সেই সময় করবেন। নিজের জীবনের সময়টা কিন্তু তত্তর করে বেরিয়ে যাবে, সময়টাকে নষ্ট করা যাবে না। এবং আপনি যার সাথে কাজ করবেন, যদি জুনিয়রের সাথে কাজ করেন তাদেরকে ভালোবাসতে হবে, আর যদি সিনিয়রের সাথে কাজ করেন তাদেরকে আপনি অত্যন্তভাবে সম্মান ইজ্জতের সহিত চলতে হবে। আমি যেটা বলি, আপনার শিক্ষক কিন্তু ইউনিভার্সিটিতে ছিল টিচার্সরা, প্রফেসররা, কর্মজীবনে হচ্ছে আপনার বস, এবং আপনার বস হবে আপনার গুরু। এবং আপনি যদি বলেন আমি যেটা মনে করতাম উনি হচ্ছেন আমার পীর সাহেব, একজন পীর সাহেবকে যেভাবে আমরা সম্মান করি, আপনার বসকে আপনি সম্মান করবেন। কর্মক্ষেত্রে কখনোই কোনো নোংরামি করবেন না, কারোর সম্বন্ধে সমালোচনা করবেন না, জানলেও বলার দরকার নেই, কখনো পক্ষপাতিত্ব করবেন না, কখনো পলিটিক্স করবেন না। কর্মক্ষেত্রে পলিটিক্স করবেন, জীবনে ধসে যাবেন। আপনাকে শেষ সময় একটাই কথা বলছি, আপনাকে যেন সবাই পছন্দ করে, আপনাকে যেন সবাই ভালোবাসে। আরেকটা জিনিস, সততার কিন্তু কোনো বিকল্প নেই। You should be very honest. এই অনেস্টি কিন্তু আপনাকে, মানুষ আপনাকে পথ দেখিয়ে দেবে। মানুষ বলবে উনি ভালো মানুষ, উনি সৎ মানুষ। এই অলঙ্কারে যদি অলঙ্কৃত হতে পারেন, এইভাবে যদি নিজেকে প্রতিশ্রুতিবদ্ধ হতে পারেন, যে কথাগুলো বলেছি প্রিসাইজলি এগুলো যদি মেনে চলতে পারেন, কখনো অফিসে লেট হবেন না। আর বস যেটা দেবে সেটা মাথা পেতে নেবেন। বস যেন আপনাকে পছন্দ করে, এবং মনে রাখবেন বস যেন আপনাকে রিলাই করে। যে কাজটা দেবে হাসি মুখে গ্রহণ করবেন এবং কাজটা ঠিক সময় মতো কাজটা করে দেবেন। ক্যারিয়ার নিয়ে ভাবতে হবে না, ক্যারিয়ার আপনাকে নিয়ে ভাববে। বসকে নিয়ে আপনার ভাবতে হবে না, বস আপনাকে নিয়ে ভাববে। কতদিনের মধ্যে কোথায় যাবেন সেটা বসই পৌঁছিয়ে দেবে। এই কথাগুলো একটু স্মরণ করেন, একটু ভাববেন এবং নিজেকে একটু গুছিয়ে নেবেন। দেখবেন ক্যারিয়ার ডেভেলপমেন্টে কোথাও কোনো বাধা হবে না। আজকে না হয় এখানেই থাক, এটুকু বললাম।